কাকা।
হ্যাঁ কাকা।
তোমার সাথে আজকে একটা গেম খেলমু।
হ্যাঁ কাকা, কন।
ওই যে মোতা দেখতেছো, ওখান থেকে অনেক মানুষ মাছ ধরে।
হ্যাঁ, মোতা।
ওখান থেকে যদি তুমি যে কোনো একটা মাছ ধরে আনতে পারো, তোমাকে বাজারে নিয়ে 1 কেজি মিষ্টি খিলাম।
আসলে খিলাবেন?
হ্যাঁ, সত্যি খিলাম।
আসলে?
সত্যি।
এই যে কাঁচা দিলাম। আসলে খিলাবেন?
যাও তুমি যাও।
মাথা নষ্ট।
ওই যে মোতা দেখতেছো, ওখান থেকে ডুব দিয়া যে কোনো একটা মাছ ধরলেই তোমাকে আমি 1 কেজি মিষ্টি খিলাম।
আজকে মিষ্টি খামু রে। থাকেন দর্শক, আপনি আমার নিকে সাপোর্ট করেন, মাছ তো আর না, আমার সম্পর্কে ধারণা আছে।
আচ্ছা, যাও তুমি যাও। আচ্ছা, যাও তুমি। না ধরতে পারলে কিন্তু তুমি আমারে খাওয়াবা।
আমি গ্রাম মুস্তা খাওয়াম। টাটা। ও মা গো, এত পানি কে গো?
দেখি আমার কাকার সাথে আজকে বাজি ধরছি, দেখি কাকা ওখানে ডুব দিয়া মাছ ধরতে পারে কিনা। যদি ধরতে পারে 1 কেজি মিষ্টি আমি খাওয়ামু কাকারে। কাকা কিন্তু ডুব দিয়া ফেলাইছে মাছ ধরার জন্য। দেখি কাকা কি করতে পারে।
হ্যাঁ, ধরছি, ধরছি আজকে।
কি কও?
ধরছি।
হ্যাঁ।
আসলে ধরছি।
কও কি?
মিষ্টি খাওয়ার।
তুমি মাছ নিয়ে টানে আসো, মিছা কথা কও, মিষ্টি তোমার আমার খিলান লাগবো তোমার।
ধরছি, ধরছি, মিষ্টি খাওয়াবেন কি? ধরছি দর্শক, ধরছি। হ্যাঁ, মাছ, এই যে মাছ ধরছি আমি।
কি কি মাছ ধরলা তুমি?
এটা কি মাছ মানে কয় জানি না।
এটা তো ইটা মাছের বাচ্চা।
আরে এটার নাম জানি, এটা কাইয়া কাটা।
এর কাইয়া কাটাই না তো মোতাই থাকে। তুমি তাহলে মোতায় মাছ আছে?
অবশ্যই মাছ আছে।
তুমি কি তাহলে মিষ্টি খাই হেলাবা?
হ্যাঁ, আবার মিষ্টি খামু না মানে? হ্যাঁ,
কও কি? তুমি তিনটো মাছ ধরে হেলালে এক ডুব দিয়া।
আরেক দাবার আতালি খাওয়ার মাছ মেরে নিয়ে যাম।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা এখানে আজকে দুজনে খাওয়ার মাছ মেরে নিয়ে যাবো। মাছ দেন গো কাকা।
আচ্ছা, মাছ দেম না, মাছ পাইলে ভাগ করে নিমু।
আচ্ছা, কয়টা মাছ চাও দাও, আমার কাছে দাও।
তিনটা, তিনটা।
আচ্ছা দর্শক, আমার রাসেল কাকু তিনটা মাছ ধরে নিয়ে আসছে। এই যে কাকা দিলাম একটা, এটা তুমি নিবা, আর এটা আমি নিলাম। বাড়িতে আজকে মনে হয় অনেক খুশি হব, কারণ এই মাছ আমরা কখনো মারতেও পারি না, এখন কোনদিন বাড়িতে নিতেও পারি নাই কে। আজকে মাছ দেখে অনেক খুশি হব। আর এই মাছটা কি করবো? এই মাছটা ছাইড়া দেই, ও বড় হোক, বড় হলে আবার আমগুলো আছে যখন ধরা দিব।
কাইয়া কাটা মাছ বড় না, ইটা মাছ বড়, ইটা মাছ ছেড়ে দেই।
এই মাছটা ছেড়ে দিলাম তাহলে, ঠিক আছে? এই মাছটা তুমিও নিতে পারবে না, আমিও নিতে পারবো না। এই মাছটাকে ছেড়ে দিলাম, আর ওই দুইটা আমরা ভাগ করে নেবো। দেখি মাছ পানিতে কিভাবে যায় আজকে। এরকম ভাবে চলে মাছ। দেখি পানিতে মাছ কিরকম ভাবে চলে। হ্যাঁ, তেনা তেনা গেছে একবারে। বেজল মেজল ইয়া গেছে, তো আর আসে না। তোর কপাল ভালো রে, তোর কপাল ভালো। নতুন জীবন ফিরা পাইলাও, যাও না কে, যাও।